ব্যবসায়ীর কাছ থেকে দশ লক্ষ টাকা ঘুষ নেওয়ার সময় পাকড়াও আইএএস অফিসার, এমনটাই দাবি করা হয়। রবিবার ওই আইএএস অফিসারকে গ্রেপ্তার করেছে ওড়িশার ভিজিলেন্সের অফিসার। ধৃতের নাম ধীমান চাকমা। দু হাজার একুশ সালে বেচের ওই অফিসার কালাহান্ডি জেলার ধর্মগড়ে সাব কালেক্টর। তার বিরুদ্ধে দুর্নীতির প্রতিরোধ আইনে মামলা দায়ের করা হয়েছে। ভিজিলেন্স আধিকারিকরা জানিয়েছেন, এক ব্যবসায়ী থেকে মোট কুড়ি লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন ধীমান চাকমা। প্রথম দফায় দশ লক্ষ টাকা পাঠানোর কথা ছিল আইএএস অফিসারকে। রবিবার ব্যবসায়ীর কাছ থেকে অভিযোগ পেয়ে মামলার সরকারি কোয়ার্টারে ফাঁদ পেতে তদন্তকারী অফিসাররা বসে থাকেন। ব্যবসায়ীর কাছ থেকে ওই টাকা সংগ্রহ করেন আমলা। এরপরে উড়িষ্যা ভিজিলেন্স দপ্তরের জালে ধরা পড়েন অভিযুক্ত আইএএস অফিসার। তাকে জিজ্ঞাসাবাদ করছেন আধিকারিকরা। পাশাপাশি আইএএস অফিসারের সরকারি বাসভবনে তল্লাশির সময় ভিজিলেন্স আধিকারিকরা সাতচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছেন। তার টেবিলের ড্রয়ার থেকে টাকার বান্ডিল উদ্ধার হয়েছে। তদন্তকারী এখনও তার কোয়ার্টারে তল্লাশি চালাচ্ছে। ওড়িশার ভিজিলেন্সে এক বিবৃতিতে জানিয়েছে, ত্রিপুরার কাঞ্চনপুরের বাসিন্দা ধীমান চাকমা আগরতলার ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জনের পরে তিনি ওড়িশার ময়ূরভঞ্জে ভারতীয় বন পরিষেবা আইএফএস অফিসার হিসেবে নিযুক্ত ছিলেন। এরপর তিনি আইএএস অফিসার হন। Syandan TV.